অন্তত ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন আন্দোলনকারীরা আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আন্দোলনকারীদের সঙ্গে এই মুহূর্তে কার্যত পুলিশের সঙ্গে যেন একেবারে যুদ্ধ হাতাহাতি একেবারে লড়াই চলো রালক্ষেত্র শুরু হয়ে গিয়েছে দেখানোর চেষ্টা করছি সরাসরি একেবারে তারা সম্মুখ শহরে সম্মুখ শহরে কিন্তু এই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে পুলিশ আরেকদিকে তারা কিন্তু ব্যারিকেডটাকে রোকার চেষ্টা করছে আন্দোলনকারীদের যেন চাপে পুলিশ একেবারে পৃষ্ঠ হয়ে চালা যাওয়ার মতো পরিস্থিতি এই লড়াই চলছে এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ছবি যে ছবি আপনার খবরের দর্শকদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে হাসপাতালের ভিতরে ঢোকার জন্য আন্দোলনকারীরা তারা কিন্তু গণক্ষেত্র রূপ নিচ্ছে এবং তারা কিন্তু এইভাবে আগুনে ফুটছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে হুঁশিয়ারি দিচ্ছেন এই আন্দোলনকারীরা অর্থাৎ ডিআইএফআই এর ছাত্র সংগঠন এবং সাধারণ মানুষ একত্রে মিলেমিশে একাকার দেখানোর চেষ্টা করছি আত্মকরের দর্শকদেরকে যে এইভাবেই কিন্তু সরাসরি মহিলা থেকে পুরুষ সকলে কিন্তু এসছেন এই রাজ্যিকরের হসপিটালের ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছে চেষ্টা সঙ্গে একেবারে ধস্তবস্তি পুলিশ আক্রান্ত পুলিশ আক্রান্ত বিভিন্ন পুলিশ এবং দেখানোর চেষ্টা করছি কিভাবে আক্রান্ত করা হচ্ছে পুলিশকে কিভাবে মারাত্মকর করা হচ্ছে পুলিশকে এবং পুলিশকে ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া হচ্ছে না এবং কার্যত দুর্গমা কেন্দ্র সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের এই মুহূর্তের সরাসরি দেখানোর আন্দোলনী লড়াই চালাচ্ছেন এবং সরাসরি আন্দোলনকারীরা এইভাবে কিন্তু হ্যাঁ আন্দোলনকারীরা ভিতরে প্রবেশ করেছেন এবং একেবারে রণক্ষেত্র চেহারা এই মোর্চার্জি করে ভিতরে রণক্ষেত্র চেহারা হুঁ করে মানুষ হচ্ছে করে সাধারণ আন্দোলন প্রাণে জন্য তারা কিন্তু প্রাণে বাঁচার জন্য তারা কিন্তু এই মুহূর্তে কার্যত ভাঙচুর চলছে ভাঙচুর চলছে আরেক দিকে দেখানোর চেষ্টা করছি যে এইভাবে এইভাবে কিন্তু ভেতরে ঢুকে পড়াচ্ছে আন্দোলনকারীরা তো বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমরা দেখানোর চেষ্টা করছি সরকারি আন্দোলন চেষ্টা করছি এই আন্দোলনকারীরা কিন্তু গাড়ির দিকে ভঙ্গচুর চালাচ্ছে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিতরে চলবার ভিতরের পরিস্থিতি একেবারে রণক্ষেত্র রণক্ষেত্র হচ্ছে নিয়েছে আর হসপিটাল রণক্ষেত্র চেহারা বিভিন্ন জায়গায় ভঙ্গছুর চলছে বিভিন্ন জায়গায় আন্দোলন বিভিন্ন জায়গায় বিভিন্ন করছে এই মুহূর্তে আন্দোলনে মুখরিত খবরের সমস্ত দর্শকদেরকে আবার আপডেট দিতে চোখ রাখুন চোখ রাখুন আটটা খবরের সমস্ত খবর সমস্ত আপডেট করতে এইভাবে প্রতিনিয়ত সমস্ত খবর